দীর্ঘ প্রেমের সম্পর্ক, বাগদান, তারপরেই আচমকাই প্রেমে বিচ্ছেদ ছোট পর্দার কথা ওরফে সুস্মিতার। বাংলা সিরিয়ালের অন্যতম পরিচিত মুখ অভিনেত্রী susmitadey। এর আগে পঞ্চমী, বৌমা একঘরের মতো ধারাবাহিকের মুখ্য চরিত্রে নজর কেড়েছেন নায়িকা। তবে কেরিয়ার শুরু করেছিলেন মডেলিং দিয়েই, আর সেই মডেলিংয়ের হাত ধরেই পরিচয় হয়েছিল দীর্ঘ পাঁচ বছরের প্রেমিক অনির্বাণের সঙ্গে। বরাবরই সম্পর্ক নিয়ে কোনো লুকোচুরি করেননি অভিনেত্রী। প্রায় দিনেই অনির্বাণের সঙ্গে ভালোবাসা মাখা পোস্ট শেয়ার করতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। গত ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স ডের দিন আংটি বদলের ছবিও পোস্ট করতে দেখা যায় সুস্মিতাকে। বাগদান সেরে একসঙ্গে থাকবেন বলে টালিগঞ্জের রানীকুঠি এলাকায় একসঙ্গে একই ফ্লোরে দুটো ফ্ল্যাটও কিনেছিলেন তারা। তবে আচমকাই আলাদা হয় দুজনের পথ। সম্প্রতি ইনস্টা স্টোরিতে প্রেমের সম্পর্কে ইতি টেনে একটি পোস্ট শেয়ার করলেন অনির্বাণ। তার পোস্টে লেখা, সুস্মিতাদের প্রসঙ্গে কোনো পোস্ট বা প্রশ্ন আমাকে করবেন না। ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়েছি। অল্প সময়ের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায় বিষয়টি। অন্যদিকে বিচ্ছেদের বিষয়ে অনির্বাণ মুখ খুললেও কথা ওরফে সুস্মিতা আপাতত কোনো প্রতিক্রিয়াই জানাননি। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।